হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকালবেলা কার এই সবুজ সুন্দর না দেখতে ভালো লাগে গ্রামের পরিবেশটা। তো দেখতে পাচ্ছেন আমার গ্রামের পরিবেশটা কি অবস্থা দেখতে পাচ্ছেন। এই বাড়িটার সামনে দিয়ে আমি আসতেছিলাম, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর গাছ গাছা, অনেক সুন্দর দেশি এখন সবজিগুলো লাগানো হয়েছে এখানে আমাদের, এবং খুবই সুন্দর। আর ফাঁকে জমিটা এখনো ফ্রি পড়ে রয়েছে, সেটাতে এখনো কিছু করা হয়নি। আর এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সিম, টমেটো, আলু বা বিভিন্ন ধরনের শাকসবজি যারা চাষ করে অবশ্যই আমাদের গ্রামে। দেখছেন অনেক সুন্দর মরিচ ধরে রয়েছে। তো সব কিছু মিলিয়ে অসাধারণ একটা ভিডিও আজকে আপনাদের সামনে আমি দিলাম। সাত সকালবেলা কুয়াশার মাধ্যমে খুব সুন্দর পরিবেশে একটি সবুজ ভিডিও দেওয়ার জন্য আপনাদের সামনে আমি হাজির হয়ে গেছি। অবশ্যই আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে চেষ্টা করবেন। আর অবশ্যই আজকে আপনাদেরকে বলে রাখতে পারি যে আমাদের এই সৌজন্য গ্রামের দৃশ্যগুলো অনেকে আসলে দেখতে চান, তো সেই জন্য আপনাদের সামনে এই ভিডিওটা করা আমার। তো সবাই অবশ্যই ভালো থাকবেন। দেখেন মিষ্টি কুমড়াটা অনেক সুন্দরভাবে ধরে রয়েছে, এভাবে টাটকা মিষ্টি কুমড়া নিয়ে রান্না করে খেলে খুব সুন্দর একটা পরিবেশ, সুন্দর লাগে। এই সবশেষে এই সুন্দর পরিবেশটা আমার দেখতে খুবই ইচ্ছে করতেছে যে আমি সকালবেলায় এই ভিডিওটা করেছি আপনাদের সামনে দেওয়ার জন্য, আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো এটা ছিল আমাদের গ্রামের পরিবেশ বা একটা নতুন বিলের সাথে একটা বাড়ি, সেই বাড়ির পরিবেশটা আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। তো খুবই সুন্দর লাগলো আমার কাছে, জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগে। তো যারা গ্রামের পরিবেশে ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে একটু জানাবেন। আর একটা কথা আপনাকে বলে রাখি, আপনি যখন আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আপনি একটা কমেন্ট করতে চেষ্টা করবেন কিংবা একটা লাইক করতে চেষ্টা করবেন। তাহলে কী হয়েছে, আপনার এঙ্গেজমেন্টটা বাইরে যাবে গা এবং 10 জনকে সাথে সাথে রিপ্লাই কমেন্ট করলে আপনার পেজ বা প্রোফাইল যেটাই হোক না কেন তা একটু র্যাঙ্কে উঠে যাবে গা। তো সুন্দর পরিবেশের জন্য আপনারা ভিডিও দেখে যখন একটা টান দিয়ে দেন বা ফেলে দেন, তখন দেখা গেছে আপনার তো ভিডিও দিচ্ছেন নেই, কিন্তু আমার ভিডিওটা ভিউ হয়েছে, কিন্তু আপনি কিন্তু লস হয়ে গেছে। তো সেই জন্য আপনারা চেষ্টা করবেন ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে চেষ্টা করবেন এবং আপনার ভিডিও যখন দেখতে ইচ্ছা করে তখন দেখবেন, কিন্তু আপনি সেখানে এঙ্গেজমেন্ট পেয়ে যাবেন। আর মাশাআল্লাহ একটা বেগুন অনেক বড় হয়ে ধরে রয়েছে গাছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বা সফলতাভাবে আমাদের গ্রামীণ পরিবেশে পরমাণুমুক্ত সবজি, ওষুধমুক্ত সবজি, আসলে আমার গ্রামে বেশিরভাগ এগুলাই খাওয়া পড়ে। তো খুব সুন্দর পরিবেশের খাবারগুলো দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করলাম। অবশ্যই আপনারা ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আপনারা দেখবেন খুব সুন্দর ও সুষ্ঠুভাবে দেখবেন এবং ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে চেষ্টা করবেন এবং এই পরিবেশে ভিডিও তৈরি করার জন্য আমাকে সুযোগ করে দিবেন, আমি যেন এই পরিবেশে আপনাদের সামনে কিছু ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। আর দেখতে পাচ্ছেন সেখানে গ্রামের পরিবেশে মুরগিগুলো কী অবস্থা, খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। মুরগির বাচ্চাগুলো অনেক সুন্দর মুরগির বাচ্চা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এগুলো আসলে দেশি মুরগির ডিম থেকে ফুটানো হয়েছে এবং দেশি মুরগির যে বাচ্চা সবগুলো। তো অবশেষে সব কিছু মিলে আজকের এই পরিবেশ তৈরি করা। তো সবাই অবশ্যই ভিডিও যতটুকু দেখছেন বা দেখবেন বা লাইক কমেন্ট শেয়ার করবেন, খুব সুন্দর পরিবেশে সবাই দেখবেন। তো সবাইকে আমার সালাম, সবাই ভালো থাকবেন এবং সাথে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছও পেয়ারা চলে এসেছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।